বারবার করে, একবার নয়, দুইবার নয়, তিনবার করে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কাছে কাছে জানিয়ে দিয়েছেন যে বান্দা, কেয়ামতটা কি, এই কেয়ামত যখন হবে সেই দিবসটা কেমন হবে, কি রকম হবে, তার নমুনাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার করে জানিয়ে দিতেছে। ডাক দিয়ে দিয়ে বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল কারিয়াতু মাল কারিয়াতু ওয়া মা আদরাকা মাল কারিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনবার করে বান্দা বান্দিদেরকে জানিয়ে দিতেছে যে সেই দিবসটা কি, সেই দিবসটা কি, কেমন হবে, কি রকম হবে, তার নমুনাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দিতেছে। দুনিয়ার একটা মানুষের সঙ্গে যখন আমি একবার কথা বলি, সে যদি কথাটা একবারে শোনে তাহলে ভালো লাগে, যদি একবার পরে দুইবার বললাম, তিনবার যখন বলা হয়, দেখা যাচ্ছে যদি সে আমার কথা না শোনে তখন তার উপর যে রাগ আমার আছে তার চেয়ে আরও বেশি রাগ হয়ে যায়। বলেন ঠিক না বেঠিক? যে আমি তিনবার করে তাকে কথা বলতেছি, তিনবার করে তাকে ডাকতেছি, তারপরও সে আমার ডাক শোনে না, শুনতেছে না তিনবারের উপর। আর কিন্তু মানুষ দেখেন যে চেষ্টা করলে মানুষ একবার, দুইবার, তিনবার পর্যন্ত চেষ্টা করে, সে তিনবার পর্যন্ত, সে তিনবার করে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বান্দা বান্দিদেরকে বলতেছে, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মহাপ্রলয় হবে, কিয়ামত দিবস যখন আসবে, কিয়ামত দিবসটা কি, কিয়ামত দিবসটা কিরকম হবে, তার নমুনাটা কিরকম। ও বান্দা, সেদিন কিন্তু মহাপ্রলয় হবে। মহাপ্রলয় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ওয়া মা আদরাকা মাল কারিআ, মহাপ্রলয় সম্বন্ধে তুমি কি জানো? যে মহাপ্রলয় হবে সেই মহাপ্রলয় সম্পর্কে আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলছে, আল্লাহ রসুল তুমি কি জানো মহাপ্রলয়টা কি, মহাপ্রলয়টা কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফেরেশতাদেরকে তৈরি করছেন, ফেরেশতাদের যে ফেরেশতাদেরকে তৈরি করছেন সেই ফেরেশতাগুলোকেও আল্লাহ পাক রব্বুল আলামিন একটা করে নির্দিষ্ট একটা করে কাজ দিয়েছেন। কি ঠিক না বে ঠিক? বান্দাবান্দিদেরকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন, এই বান্দাবান্দিদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট একটা কাজ দিয়েছেন। বলছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে বান্দা তোমাদেরকে দিন আর ইনসান আমি দুনিয়াতে তৈরি করে পাঠাইছি একমাত্র কারণ হচ্ছে তোমার দুনিয়াতে গিয়ে আমি আল্লাহর ইবাদত করবে। আল্লাহর কি করবে? ইবাদত করবে। এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফেরেশতাদেরকে তৈরি করছেন, এর মধ্যে নির্দিষ্ট কিছু ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট কাজ দিয়েছেন। যেমন চারজন ফেরেশতা, আমরা সকলে জানি যে চারজন ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কাজ দিয়েছেন। তার মধ্যে একজন হচ্ছে আজরাইল, নাম কি?
আজরাইল, যে আজরাইল মানুষের জান কবজ করে, যে মানুষের রূহ কবজ করে, মানুষকে মৃত্যুবরণ দেয়, সে আজরাইল আলাইহিস সালাতু সালামকে মৃত্যু দেওয়ার জন্য আজরাইলকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর এক ফেরেশতাকে দায়িত্ব দেওয়া হয়েছে, নাম হচ্ছে ইসরাফিল। কি নাম? কি নাম? ইসরাফিল। যে ইসরাফিল ধরে আছে সিংহা, বলা হয়েছে যে সিংহাকে ফুঁক দেওয়া হবে, কিয়ামতের মহাপ্রলয় যে হবে সেই মহাপ্রলয়ের সিংহা ধরে আছে। বলা হয়েছে যে সিংহার দিকে মুখ করে মুখ লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে, কখন আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করে, সঙ্গে সঙ্গেই অর্ডারের সঙ্গে সঙ্গেই ফুৎকার দিয়ে দিবে। বলা হয়েছে সে ফুৎকার হবে কয়টা? তিনটা। কয়টা? কয়টা? সে ফুৎকারও হবে তিনটা। প্রথম এক নাম্বার একটা দিবে, তারপরে একটা দিবে দ্বিতীয়, তারপরে তৃতীয়, তিনটা ফুঁক দিবে। এবং তিনটা ফুঁকের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন অগ্রিম আগাম জানিয়ে দিতেছে যে বান্দা, ওই যে ফেরেশতা, বর্তমান আজকে যে জুমার দিন, আমরা যে জুমায় এসেছি নামাজ পড়ার জন্য মসজিদে এসেছি, এ অবস্থায় বসে আছি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজের জন্য আমরা যে মসজিদের মধ্যে আসছি, এই অবস্থাও সিংহায় ফুঁক দেওয়ার জন্য রেডি প্রস্তুত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা আছে কি আছে না? এ অবস্থাও রেডি হয়ে আছে। এখনও যদি ফুঁক দেয় তাহলে দুনিয়ার কাঁপুনি শুরু হয়ে যাবে। কীরকম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়াউমা ইয়াজি ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে সেই দিন কেমন হবে? সেই দিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। সেই দিন মানুষ হবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত পতঙ্গের মতো। যে কীরকম? এই যে শীতকাল আসতেছে, গ্রামের ছেলেপেলেরা দেখবেন যে এই যে কক বল যে খেলায়, ককবল খেলার জন্য দুই পাশে দুটো খুঁটি গাড়িয়ে বাতি লাগায়, কারেন্টের বাল্ব লাগায়। সে বাল্ব যখন জ্বলে দেখবেন যে কিছু কিছু পোকা এসে উড়ে উড়ে এসে বাতির কাছে পড়ে, উড়ে উড়ে এসে বাতির কাছে পড়ে। এরকম বলা হয়েছে যে সেই দিন মানুষগুলো হবে পতঙ্গের মতো, ক্ষিপ্ত ক্ষিপ্ত পতঙ্গের মতন উড়ে উড়ে যাবে এবং একজন আরেকজন কাছ থেকে পালিয়ে যাবে। হাদিসের মধ্যে আছে যে কী রকম পালিয়ে যাবে, বলা হয়েছে যে গর্ভধারিণী মা সন্তানকে দুধ দুগ্ধ পান করাইতেছে, এই অবস্থায় সন্তানকে রেখেও মা পালিয়ে যাবে। তাহলে চিন্তা করে দেখেন সেই দিনটা কীরকম হবে, আর সেই সময়টা কখন, কোন দিন, কখন যে কোন সময় যে হবে, এর নির্দিষ্ট আছে ভাই? আছে? নির্দিষ্ট কিন্তু নাই। বর্তমানেও সিংহায় ফুঁক দেওয়ার জন্য ইসরাফিল ফেরেশতা কিন্তু প্রস্তুত, শুধু হুকুমের অপেক্ষায়, শুধু হুকুমের অপেক্ষায়। এ হুকুম দিলেই এই কাজ শুরু হয়ে যাবে।
মা সন্তানকে দুধ পান করাইতেছে। দুনিয়ার প্রথম ফুৎকার যখন সিংহায় দেওয়া হবে, দুনিয়াটা কাঁপুনি শুরু হয়ে যাবে, মানুষগুলো ক্ষিপ্ত ক্ষিপ্ত পতঙ্গের মতো উড়াউড়ি শুরু করবে, পালানো শুরু করবে, দৌড়াদৌড়ি শুরু করবে। দুধ পান করা মা সন্তানকে ফেলে রেখে মা পালিয়ে যাবে। শুধু তাই নয়, ইতিহাস খুঁজলে পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সেই দিন যে মা সন্তান ধারণ করেছে, দুই মাসের সন্তান, তিন মাসের সন্তান, চার মাসের সন্তান, পাঁচ মাসের সন্তান গর্ভে ধারণ করেছে, এরকম দুই মাসের সন্তান পর্যন্ত মা প্রসব করে ফেলবে। এত কষ্টদায়ক। এবং এই দুনিয়ার কাফনি, দুনিয়ার মহাপ্রলয় প্রথম ফুৎকারের মধ্যেই এরকম শুরু হয়ে যাবে। সেই দিনটা আল্লাহ পাক রব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, এরকম তিন তিনবার করে বান্দাকে সতর্ক করে জানিয়ে দিতেছে। এজন্য বলতেছে আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। মহাপ্রলয়, সেই প্রলয়টা কি, কিরকম হবে তার নমুনাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে তিন তিনবার করে জানিয়ে দিতেছে। এরকম জানিয়ে, অগ্রিম জানিয়ে দেওয়ার পরেও, জানার পরেও কোনো মানুষ যদি সেই দিনের জন্য প্রস্তুতি না নেয়, প্রস্তুত না হয়, তাহলে বলেন তার মতো পাগল আর কেউ আছে? তার মতো পাগল আর কেউ থাকবে না, তার মতো পাগল আর কেউ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ক্ষিপ্ত ক্ষিপ্ত বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষগুলো যখন ওড়াউড়ি শুরু করবে, দৌড়াদৌড়ি শুরু করবে, মা সন্তানকে রেখে পালিয়ে যাবে। দুই মাসের বাচ্চা প্রসব করে ফেলবে মা, তিন মাসের বাচ্চা সহ প্রসব করে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে শুধু তাই নয়, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এবং পর্বতসমূহ হইবে ধ্বনিত রঙিন ধুলার মতো। পর্বতসমূহ, পাহাড় পর্বতগুলো যে আছে, বড় বড় পাহাড়গুলো, সে পাহাড়গুলো সহ ধ্বনিত রঙিন ধুলার মতো উড়ানো শুরু করবে, সবগুলো ভেঙে চুরমার হয়ে যাওয়া শুরু হয়ে যাবে। দুনিয়ার কাঁপুনিতে প্রথম ফুৎকার যখন দিবে, এরকম কাঁপুনি শুরু হয়ে যাবে যে সেই কাঁপুনির মধ্যে যদি এরকম অবস্থা হয়, দুনিয়াতে শুধু বাংলাদেশের মধ্যে যে পাহাড় পর্বত আছে এবং বাংলাদেশের মধ্যেই শুধু কাঁপুনি কি শুরু হবে না, এই কাঁপুনি সারা পৃথিবীর মধ্যে যত উঁচু উঁচু বিল্ডিংগুলো আছে, যত উঁচু উঁচু পাহাড়গুলো আছে, সমস্তগুলো ভেঙে ধুলার মতো উড়ানো শুরু করবে, ধুলা হয়ে যাবে। কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা জানাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, তিনবার করে এই জন্য বলছে আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিয়া, সেই দিনটা পাহাড় পর্বত সমূহ যেগুলো আছে সমস্ত কিছু ধুলার মতো ধুলার মতো উড়া শুরু করবে, সমস্ত কিছু ভেঙে চুরমার হয়ে যাওয়া শুরু হবে, সমস্ত কিছু ভেঙে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অগ্রিম জানিয়ে দিতেছে, এবার যে ফুৎকার দেওয়ার জন্য প্রথম ফুৎকার দিয়েই যদি এরকম অবস্থা হয়, এবার দ্বিতীয় ফুৎকার দেওয়ার জন্য ইসরাফিল ফেরেশতাকে যখন হুকুম দেওয়া হবে, আদেশ করা হবে, সঙ্গে সঙ্গে দ্বিতীয় ফুৎকার যখন সিংহায় দিবে, দ্বিতীয় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষ মৃত্যুবরণ করবে, সমস্ত মানুষগুলো মরে যাবে, আর কোনো প্রাণী জীবিত থাকবে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আজরাইল রে, দুনিয়ার কি অবস্থা? আজরাইল ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে যত মানুষ জাতিকে আপনি তৈরি করছেন সমস্ত মানুষ তো মরে শেষ, আর কোনো মানুষ দুনিয়াতে নাই যে কে আছে। বলেছে এবার জিন জাতি আছে। বলে যাও যাও, জিন জাতিকেও তুমি শেষ করে ফেলো। এবার জিনগুলোকে ধরে ধরে একটা একটা করে মৃত্যু মেরে ফেলা হবে। জিন জাতি যখন শেষ হয়ে যাবে, তারপরে বলা হবে এবার কে আছে? এবার বলা হবে যে আর কেউ নয় রব্বুল আলামিন, এখন শুধু থাকার মতো আছে ফেরেশতাগণেরা, যাদেরকে আপনি তৈরি করছেন, যাদেরকে আপনি দুনিয়া তৈরি করে নির্দিষ্ট কাজের মধ্যে নিয়োজিত করেছেন, এরকম ফেরেশতারা তারা আছে। এবার এই ফেরেশতাদের কি অবস্থা করব বলেন? আজরাইলকে হুকুম দেওয়া হবে, যাও সমস্ত ফেরেশতাগুলোকেও ফেরেশতাগুলোকেও মেরে ফেলো। এবার ফেরেশতাদেরকেও হুকুম দেওয়া হবে, ফেরেশতাদেরকে মেরে ফেলবে। এবার জিজ্ঞেস করা হবে আজরাইল আর কে আছে? আজরাইল ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার মানুষকে শেষ করে ফেললাম, জিন জাতিকেও শেষ করে ফেললেন, ফেরেশতাদেরকেও শেষ করে ফেললেন, আর কেউ নাই। আর যেগুলো থাকার সেগুলো হচ্ছে আমি আজরাইল আছি, আর আমার কয়েকজন কলিগ আছে। সে কলিগ হচ্ছে কে? আমি আজরাইল, ইসরাফিল, মেকরাইল, এরকম বলা হয়েছে চারজন ফেরেশতা আছে। এই ফেরেশতাগুলো আমার কলিগগুলো আছে। এবার আমি কি করব? হুকুম দেওয়া হবে, যাও যাও, এবার তুমি একে একে সমস্ত ফেরেশতাদের যারা আছে তোমার কলিগ, তাদেরও তুমি জান কবজ করে নাও, তাদেরকেও মৃত্যু দাও। এবার বলা হয়েছে তাদেরকেও মেরে ফেলা হবে। এবার এই ফেরেশতাগুলোকেও যখন মেরে ফেলা হবে, আবার জিজ্ঞেস করা হবে আজরাইল আর কে আছে? আজরাইল ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আর কেউ নাই, থাকার মতো শুধু আমি আছি। এবার আমার কি অবস্থা করবেন বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আজরাইল রে, তুমি মরে যাও, তোমাকেও মরতে হবে। আজরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ, আমি তো মানুষকে মারি, কিন্তু আমি কেন মরব, আমাকে কেন মরতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়াতে আমি মানুষ জাতিকে ইবাদত করার জন্য পাঠিয়েছিলাম, জিনকে পাঠিয়েছিলাম, তারা সবাই মৃত্যুবরণ করেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুবরণ যে তাদেরকে করাইছি, কেন করাইছি? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাযী খলাকাল মাউতা, আমি মৌত আগে তৈরি করছি, যত প্রাণী তৈরি করছি, যত জিন জাতি, যত ফেরেশতা জাতি, যত মানুষ জাতি আমি তৈরি করছি, সকলের জন্য আগে তৈরি করছি মৃত্যু। আগে কি তৈরি করছি? আগে তৈরি করছি মৃত্যু। এই জন্য মৃত্যু তোমাকে বরণ করতেই হবে, মৃত্যুর স্বাদ তোমাকেও গ্রহণ করতে হবে। আজরাইলের তাদের আজরাইলের জীবনী খুঁজলে পাওয়া যায় যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিন আল্লাহকে ডাক দিয়ে বলছিল, আল্লাহ বলবে যে আল্লাহ আমাকেও যদি মরতে হয়, আমাকেও যদি মরতে হতো, এই কথা যদি আমি জানতাম তাহলে আমি এই দায়িত্ব কোনো দিন নিতাম, আমি এই দায়িত্ব নিতাম না, আমাকেও যদি মরতে হবে। আজরাইলকে হুকুম করবে যাও, মালাকুল মাউতকে এবার মৃত্যুবরণ করার জন্য বলা হবে।